শনিবার সাত সকালে কলকাতা আতঙ্কিত হয়ে পড়ল বড়বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে। এজরা স্ট্রিটের সতেরো নম্বরের একটি ইলেকট্রিক সামগ্রীর দোকানে ভোর পাঁচটা নাগাদ হঠাৎই আগুন লাগে। মুহূর্তের মধ্যে সেই আগুন দোকানের দ্বিতীয় তল থেকে ছড়িয়ে পড়ে পাশের বিল্ডিংগুলিতে। দমকলের প্রথমে ছটি এবং পরে আরও ইঞ্জিন মিলিয়ে মোট দশটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা শুরু করে, কিন্তু ঘিঞ্জি এলাকা এবং দোকানে মজুদ থাকা বিপুল পরিমাণ দাহ্য বৈদ্যুতিন সামগ্রীর কারণে পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এসি ও অন্যান্য ইলেকট্রনিক্স সামগ্রী একের পর এক দুমদাম শব্দে ফাটতে থাকায় আগুন আরও ভয়াবহ রূপ নেয়। দোকানটি যে ভবনে ছিল তা সম্পূর্ণ আগুনের গ্রাসে চলে যায়। দমকলের আশঙ্কা সত্যি করে উল্টো দিকের বিল্ডিংয়েও আগুন ছড়িয়ে পড়ে। প্রথমে একটি তলে আগুন দেখা গেলেও কিছুক্ষণের মধ্যেই আগুন ছাদের দিকে পৌঁছে যায়। সিলিন্ডার ফাটার শব্দে আতঙ্ক আরও বাড়ে। আগুন অতিমাত্রায় ছড়িয়ে পড়ায় বিল্ডিংয়ের মাঝখানের অংশে পৌঁছানো যায় না। দুই দিকের গলি থেকে দমকলের কর্মীরা জল ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন। বাড়িগুলির টিনের ছাদ তীব্র উত্তপ্ত হয়ে ওঠে, ফলে ওপর থেকে আগুন নেভানোর কাজেও দমকল কর্মীদের বেগ পেতে হয়। এলাকার সমস্ত বাড়িতে অগ্নিসংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। দমকলের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও নিজেদের মতো করে আশেপাশের বাড়ির ছাদ থেকে জল ঢেলে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। বৈদ্যুতিন সামগ্রী থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে বলে দমকল সূত্রে জানা গিয়েছে। আগুন নেভানোর লড়াই এখনও চলছে। আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কায় আতঙ্কিত এলাকাবাসীরা।
কালকে বাংলা ফায়ার। আমরা যে অ্যাঙ্গেল দিয়ে ছবি।